জাতি ধর্মের বিভেদ ভুলে সরস্বতী পুজোয় সম্প্রীতির অনন্য নজির এই স্কুলে। সেই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ১০৫ জন। ১০৫ জনের মধ্যে সংখ্যালঘু পড়ুয়াই ৮৮ জন। আর তারা সবাই মিলে সরস্বতী পুজো করলো। জাতি ধর্মের কোনো বিভেদ তাদের মধ্যে ছিল না। এভাবে বাগদেবীর আরাধনা বা সরস্বতীর পুজোয় সম্প্রীতির অনন্য নজির গড়ল জলপাইগুড়ির গোমাস্তাপাড়া চন্দ্রমোহন প্রাথমিক বিদ্যালয়। স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা সব মিলিয়ে ৫ জন। তার মধ্যে প্রধান শিক্ষক এবং দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের। সব পড়ুয়াকে নিয়ে শিক্ষকরা সবাই একসঙ্গে মেতে উঠলেন পুজোর আনন্দে। আলপনা দেওয়ার পাশাপাশি প্রতিমা নিয়ে আসা, পুজোর আয়োজন সবেতেই হাত মেলালো সংখ্যালঘু পড়ুয়ারা, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকারাও। পুজোর দিন বাড়িতে বসে থাকতে পারলেন না ওই স্কুলের
প্রধান।
শিক্ষক মোহাম্মদ রাফি। স্কুলে সশরীরে উপস্থিত হয়ে তিনিও সামিল হন পুজোর আনন্দে। সরস্বতী পুজোর দিন স্কুলের খিচুড়িও রান্না করলেন সংখ্যালঘু মহিলারাই। সম্প্রীতির এই মেলবন্ধনের সুন্দর পরিবেশ দেখে বেশ খুশি পুরোহিত প্রবীর মজুমদার। পুরোহিত বলেন, বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তার মধ্যে সরস্বতী পুজোর সম্প্রীতির এই বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়া দরকার। এই বিদ্যালয়ে সরস্বতী পুজোয় হিন্দু ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রচুর মুসলিম সহ অন্যান্য সম্প্রদায়ের শিশুরাও পুজোয় অংশগ্রহণ করে। জাতি ধর্ম নির্বিশেষে সরস্বতী পুজোয় মেতে ওঠে সকলে। ছোট ছোট ছেলেমেয়েরাও রঙিন শাড়ি পাঞ্জাবি পরে চলে আসে বিদ্যালয়ে। পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে বাগদেবীর আরাধনায় ব্রতী হন শিক্ষক শিক্ষিকা অভিভাবক সকলেই।
রুকসানা পারভিন।
এত সাজুগুজু করে কোথায় আসছো?
সরস্বতী পূজায় স্কুলে এসেছি।
হ্যাঁ, পুজো হলো?
হ্যাঁ।
অঞ্জলি দিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি করেছো?
হ্যাঁ। অঞ্জলি দিলাম, পূজা করলাম।
ভাল লাগছে?
হ্যাঁ।
কি মনে হয় এই স্কুলে প্রতি বছর এভাবে পুজোতে অংশগ্রহণ, সবাই মিলে আজকে আনন্দ হবে নাকি?
হ্যাঁ। হবে।
প্রসাদ, খিচুড়ি প্রসাদ হবে?
হুম।
কেমন লাগছে?
খুব ভালো।
সবাই আছে?
হ্যাঁ।
ভাই বোনেরা সকলেই?
হ্যাঁ।
মা বাবারা এসছে? বাবা মা গার্জিয়ানরা এসছে? অনেক অনেক অন্যান্য গার্জিয়ানরা এসছে অনেকে।
না। হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
রুকসানা পারভিন।
কেমন উৎসাহ উদ্দীপনা? কোন স্কুল, আপনার নাম পরিচয়?
আমাদের স্কুলের নাম গোমস্তাপাড়া চন্দ্রমোহন প্রাথমিক বিদ্যালয়। প্রতিবারের ন্যায় এবারও আমাদের স্কুলের উদ্দীপনার সহিত সরস্বতী পূজা উদযাপন করা হচ্ছে। আমাদের এখানে সকল ধর্মের মানুষ আমরা এক, আমার সঙ্গে একসঙ্গে একত্রিত হয়ে আমরা এই পূজাটা উদযাপন করতেছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হবিবুর রহমান।
আপনি একজন মুসলিম শিক্ষক, একজন দেখা যাচ্ছে এখানে মুসলিম ছাত্রছাত্রী এবং হিন্দু, আদিবাসী সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এই পুজোয় উৎসাহ উদ্দীপনা, কি বলবেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
শুনুন, দেখুন, পুজো উৎসব ঈদ বলেন যাই বলেন, সকল সম্প্রদায়ের মধ্যে একত্রের মধ্যে আমরা এই স্কুলে এই সরস্বতী পূজাটা আমরা প্রতিবারে নয় এবারে উদযাপন করে থাকি। যখন পূজা উৎসব ধর্মের মধ্যে কোনো জাতিভেদ থাকে না, আমরা সবাই একত্র হয়ে মিলেমিশে বাচ্চারা সহিত এবং অভিভাবকের সহিত মিলে একই সঙ্গে আমরা এই পূজাটা প্রতিবারের নয় এবারে উদযাপন করতেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বাচ্চারা খুব সেজে গুজে আসে, আপনিও দেখতেছেন বাচ্চারা কিভাবে শাড়ি পরে আসে, কি আনন্দ উৎসবের মধ্যে আমাদের পুজো।
কি মনে হয় এটা একটা মেল বন্ধন আরো অটুট, মানে একটা বার্তা, কি বার্তা দিবেন?
এখানে আমি বলি, আমরা যে সকল ধর্মের মানে মেলবন্ধন এবং সবকিছু মিলে আমরা একত্রিত হয়ে যে আনন্দ করছি, সেই আনন্দ উপভোগ করবো। আমাদের এলাকায় সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখার জন্য এই উৎসবটা একটা বিরাট কাজে লাগবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হবিবুর রহমান, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনি প্রধান শিক্ষক? বলেন, কি নাম?
আমার নাম মহসিনা বেগম। মহসিনা বেগম।
কোথায় এসেছেন, কেন?
এখানে আমার বাচ্চাকে নিয়ে আসি স্কুলে, আমার বাচ্চা এই স্কুলে পড়ে।
তাই কি হচ্ছে?
আজকে এই সরস্বতী পূজা বেড়াতে নিয়ে আসি, এটাই।
পুজো অংশগ্রহণ করেছে, পুজো অঞ্জলি দিয়েছে, কেমন লাগছে এই যে সবাই মিলে,
হ্যাঁ, পুজো হয়ে গেল। হ্যাঁ, দিয়েছে। ভালো লাগতেছে, সবাই মিলে আসে হাজাপাড়া করে, ভালো ভালো লাগতেছে একটু।
এই যে পুজো সবাই মিলে একত্রিত, ছেলে মেয়েরা ভাই বোন সবাই মিলে, কেমন লাগছে, মানে কি বলবেন?
হ্যাঁ, ভাল লাগতেছে, এবার সুন্দর লাগতেছে, সবাই আসে সাজাপালা করে, ভালো লাগতেছে।
কি বলবেন যে এটা সবাই এইভাবেই বজায়, ভাই বোন হিসেবে এইভাবেই থাকবে মিলমিশে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে থাকুক, এটাই। হ্যাঁ, এটাই ভালো লাগে না, এটাই তো ভালো লাগে, সবাই মিলেমিশে আসা যাওয়া। এই যে পুজো করতেছে আজকে, পুজোতে আসে।
কি নাম আপনার?
আমার নাম মহসিনা বেগম।
আপনার ছেলের নাম
আমার ছেলের নাম মনিক ইসলাম, এই স্কুলে পড়ে।
কি নাম?
মনিক ইসলাম।
মনিক। কোন ক্লাসে পড়ে?
ও আজকে পিপিতে পড়ে। এই।